Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একবার ব্যবহারে আপনি আপনার মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর করে নিতে পারবেন। বন্ধু, মুখের দুর্গন্ধ কিন্তু খুবই একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তাই আজকে আমি আপনাদের মাঝে এটির একটি ঘরোয়া উপায় নিয়ে আসবো, যেটি আপনি ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন এবং এটি যদি আপনি মাত্র একবার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আসলে এই মুখের দুর্গন্ধ কেন হয় সেটি আমাদের আগে জানতে হবে। মুখের দুর্গন্ধ হওয়ার জন্য প্রথম এবং প্রধান যে কারণ হচ্ছে সেটি হচ্ছে আমাদের মুখ ভালোভাবে ব্রাশ না করা বা পরিষ্কার না করা। এছাড়াও অনেকে পান সিগারেট খাওয়ার ফলে কিন্তু এই ধরনের মুখের দুর্গন্ধ চলে আসে। অনেকের মুখে অনেক লালা ঝরে, যার ফলে মুখে কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। আসলে মুখে লালা ঝরা এটি ভালো বিষয়, কিন্তু এই লালাটি যখন অনেক ড্রাই হয়ে যায় বা শুকনো হয়ে যায় তখন কিন্তু এখান থেকে একটি বাজে বা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ঘরোয়া উপায়ে মাত্র দুটি উপাদান দিয়ে আপনি এমন একটি পানীয় তৈরি করে নেবেন যেটি দিয়ে যদি আপনি কুলি করেন তাহলে কিন্তু আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। তো বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিতে ক্লিক করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি মিস না করেন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে এক গ্লাস অথবা একটি বাটিতে উষ্ণ গরম পানি। আমি এখানে উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। আপনি ততটুকু পরিমাণ উষ্ণ গরম নিয়ে নেবেন যতটুকু পরিমাণ আপনি পান করতে পারবেন। কিছুটা এটি চায়ের মতো গরম হবে, চা যেরকম গরম থাকে যা আমরা পান করতে পারি ঠিক সেই রকম আপনি উষ্ণ গরম নিয়ে নেবেন পানি। এরপরে আরেকটি উপাদান লাগবে, সেটি হচ্ছে লেবু। বন্ধু, এই লেবুতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড এবং আরও অনেক কিছু থাকে, যার ফলে আপনার মুখ থেকে সকল ধরনের বাজে দুর্গন্ধ দূর করার জন্য খুবই উপকার করে। বিভিন্ন পেস্টে কিন্তু এই লেবুর উপস্থিতি টের পাওয়া যায় এবং লেবুর রস বিভিন্ন সময় বিভিন্ন কিছু পরিষ্কার করার জন্য এবং দুর্গন্ধ দূর করার জন্য ব্যবহার হয়। তাই আপনি এখানে এই এক বাটিতে এক টুকরো লেবু কেটে নিয়ে তার রসগুলো পুরোটাই দিয়ে নেবেন অথবা একটি গ্লাসে এটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে এই লেবুটি দিয়ে নিচ্ছি। এখানে লেবুর রসটি পুরোটাই আমি দিয়ে নিব যাতে এখানে খুবই ভালোভাবে কাজ করে। এরপরে আপনাকে আর একটি উপাদান মিশিয়ে নিতে হবে, সেটি হচ্ছে দারুচিনির গুঁড়ো। বন্ধু, আপনি বাজার থেকে দারুচিনির গুঁড়ো এরকম কিনে নিতে পারেন অথবা আপনি বাসায় বসে দারুচিনি ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। তো বন্ধু, আমি এখানে এই উষ্ণ গরম পানির মধ্যে এক চা চামচের মতো দারুচিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনি এই দারুচিনির গুঁড়ো খুবই ভালোভাবে অরিজিনাল দারুচিনি থেকে কিন্তু বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে খুবই ভালো একটি রেজাল্ট দিবে। তো এখানে আমি এই এক চামচ দারুচিনির গুঁড়ো এর মধ্যে দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা এটি পানীয়র মতো হয়ে যাবে, একদম শরবতের মতো। তো বন্ধু, এটি সহজে হয়তো মিশতে চাইবে না, তাই আপনি এটি সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন।
আপনি দারুচিনি চিবিয়ে খেয়ে নিলেও কিন্তু মুখের দুর্গন্ধ খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আপনি দারুচিনি বা এলাচ সামান্য পরিমাণ করে সকালবেলা এবং রাত্রেবেলা ঘুমাবার পূর্বে চিবিয়ে নেবেন, তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। এবার আপনি যখন এটি এরকম একটি শরবতের মতো হয়ে যাবে তখন এটি মেশানো বাদ দিয়ে দিন। এবার আপনি এটি সকালবেলা ঘুম থেকে উঠে অথবা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পূর্বে এটি দিয়ে ভালোভাবে মুখটা কুলকুচি করে নিয়ে নেবেন, যাতে আপনার মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যায়। অথবা আপনি এটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে এই পানিটুকু নিয়ে যে কোনো পাত্রে, পরিষ্কার পাত্রে ভালোভাবে জাল দিয়ে এটি অনেকাংশে কমিয়ে নেবেন। এটি যখন কমিয়ে নেওয়ার পরে দেখবেন যে এই পানিটা অনেক কমে গেছে, তখন কিন্তু সেই পানি দিয়ে আপনি মুখ যদি কুলকুচি করেন অথবা আপনি যদি এটি মুখে নিয়ে ভালোভাবে কুলকুচি করে ফেলে দেন 2 থেকে 3 মিনিটের মধ্যে, তাহলে কিন্তু আপনার মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যাবে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনি সপ্তাহে মাত্র 2 বার এবং মাসের মধ্যে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার মুখ থেকে সকল ধরনের দুর্গন্ধ দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি পান করুন বা কুলকুচি করুন, কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।